আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলেই ভালো আছেন আল্লাহর রহমতে। আজকে আপনাদের জানাবো যে প্রাথমিকে আসছে কোটাবিহীন শিক্ষক নিয়োগের বড় একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। এটি কত দিনের মধ্যে আসতে পারে সে সম্পর্কে আজকে আপনারা জানতে পারবেন। এটি হচ্ছে দেখেন, আমার প্রথম আলো পত্রিকায় প্রকাশ করা হয়েছে। প্রথম আলো পত্রিকায় তারা বলেছে প্রাথমিকে আসছে কোটাবিহীন শিক্ষক নিয়োগের বড় বিজ্ঞপ্তি। দেখেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক হতে চান তাদের জন্য আসছে বড় নিয়োগ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগের নতুন বিধিমালা চূড়ান্ত হলে আগামী দুই থেকে তিন মাসের মধ্যে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে বলে হতে পারে বলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে। যেখানে থাকবে না পোষ্য ও নারী কোটা, তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। আগে যে পোষ্য ও নারী কোটা ছিল সেটা এখন বর্তমানে বাদ গিয়েছে। এখানে দেখতেই পারছেন যে তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তিতে আমরা কখনো পদের সংখ্যা উল্লেখ করি না, তাই কত পদের নিয়োগ বিজ্ঞপ্তি আসবে সেটা বলা ঠিক হবে না। তবে বর্তমানে সহকারী শিক্ষক পদে আট হাজার তিরানব্বইটি শূন্য পদ রয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশের সময় এই শূন্য পদ বেড়ে দশ থেকে বারো হাজার হতে পারে। এছাড়া সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের জন্য পাঁচ হাজার একশো ছয়ষট্টি সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। অপরদিকে প্রায় তিরিশ হাজার সহকারী শিক্ষকের পদোন্নতির মাধ্যমে প্রধান শিক্ষক হিসেবে যোগদানের প্রক্রিয়া চলমান। তারা পদোন্নতি পেলে এসব পদেও নতুন করে সহকারী শিক্ষক নেওয়া হবে। তাই বলা যায় সামনে যে বিজ্ঞপ্তি দেওয়া হবে দর্শক দেখেন, সেখান থেকে বেশি সংখ্যক প্রার্থী নেওয়া হবে। আবেদনের সময় বাছাই পদ বাছাই করে দেওয়ার সুযোগ পাবেন প্রার্থীরা। তারপরে তারা আরও বলেছে, প্রাথমিকের দু হাজার পঁচিশ সালে নতুন বিধিমালা কোটা থাকবে না, তবে বিশ শতাংশ বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী প্রার্থীদের অগ্রাধিকার থাকবে। নতুন যারা এই বিজ্ঞান বিষয়ে স্নাতক করেছেন তাদের ক্ষেত্রে অগ্রাধিকার থাকবে। নতুন নিয়োগ বিধিমালার অগ্রগতির বিষয়ে জানতে চাইলে ওই কর্মকর্তা বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশ অনুমোদনের জন্য বর্তমানে জনপ্রশাসন মন্ত্রণালয় রয়েছে। ইতিমধ্যে এই বিধিমালা নিয়ে একটি বৈঠকও হয়েছে সেখানে। এখন সচিব কমিটির বৈঠক বাকি রয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় অনুমোদন দিলে এরপর সেটি অর্থ মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় ও সরকারি কর্ম কমিশনে মতামতের জন্য পাঠানো হবে। বিধিমালা যেদিন প্রজ্ঞাপন আকারে প্রকাশ করা হবে তার পরের দিনেই আমাদের নতুন বিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি নিতে বলা হয়েছে। আমরা সেভাবেই প্রস্তুতি নিচ্ছি।
তারপরে তারা বলেছে, প্রাথমিক বর্তমান শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের সহকারী শিক্ষক পদে ষাট শতাংশ নারী কোটা ও বিশ শতাংশ পুরুষ কোটা ও বিশ শতাংশ পুরুষ কোটা রয়েছে। দুই হাজার পঁচিশ সালে নতুন বিধিমালায় এই তিন কোটা থাকবে না, তবে বিশ শতাংশ বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী প্রার্থীদের অগ্রাধিকার থাকবে। যারা বিজ্ঞান বিষয়ে স্নাতক করেছেন তাদের ক্ষেত্রে অনলি বিশ শতাংশ কোটা থাকবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সূত্রে জানা গেছে, উচ্চ আদালতের রায় ও জনপ্রশাসন মন্ত্রণালয় সর্বশেষ প্রজ্ঞাপন অনুসারে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরির সব গ্রেডে মেধার ভিত্তিতে নিয়োগ হবে তিরানব্বই শতাংশ, বাকি সাত শতাংশ নিয়োগ হবে কোটার ভিত্তিতে। প্রাথমিক সহকারী শিক্ষক পদটি এক তেরোতম গ্রেডের, তাই এই পদের নিয়োগে সাত শতাংশের বেশি কোটা রাখার সুযোগ নেই। ষাট শতাংশ কোটার মধ্যে রয়েছে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গন সন্তানের জন্য পাঁচ শতাংশ, ক্ষুদ্র জনজাতিগোষ্ঠীর জন্য এক শতাংশ, প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের নাগরিকদের জন্য এক শতাংশ কোটা। অন্য তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। দর্শক, আগে যে কোটা ছিল এখন কিন্তু বর্তমানে সেটি নেই, তাই আমাদের কিন্তু অনেকটাই সুযোগ চলে আসছে। আমরা যারা প্রাথমিক স্কুলে অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই এই সুযোগটা কাজে লাগাতে চাই। দেখেন, তারপরে তারা আরও বলেছে, প্রাথমিকের সহকারী শিক্ষক পদে তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে বলে আগেই জানিয়েছিলেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক বিধান রঞ্জন রায় পোদ্দার। গত বছরে আটই ডিসেম্বর খুলনা বিভাগীয় কমিশনারের কার্যালয় খুলনা বিভাগের বিভাগীয় কর্মকর্তার সঙ্গে মত বিনিময় অনুষ্ঠান প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক প্রধান রঞ্জন রায় পোদ্দার বলেছিলেন, প্রাথমিক তিরানব্বই শতাংশ মেধার না কোনো পোষ্য কোটা। প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ক প্রশিক্ষণ দিতে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগ যোগ্যতার বিষয়টি নতুন নিয়োগ বিধিমালায় চূড়ান্ত করা হয়েছে। ওই কর্মকর্তা জানান, সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগের কাম্য যোগ্যতার বিষয়টি ঠিক করা হয়েছে নতুন বিধিমালায়। নতুন বিধিমালা প্রজ্ঞাপন আকারে প্রকাশিত হলে এই পদে বিজ্ঞপ্তি আকারে প্রকাশে আর কোনো বাধা থাকবে না। দর্শক, দেখতে পাচ্ছেন অনেকগুলো নিয়ম পরিবর্তন হয়েছে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা যায়, ক্লাস্টারের ভিত্তিতে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এক একটি জেলা উপজেলায় বিশ থেকে পঁচিশটি বিদ্যালয় মিলে একটি করে ক্লাস্টার হয়। এই হিসেবে সারা দেশে প্রাথমিক বিদ্যালয়ে মোট ক্লাস্টার রয়েছে দুই হাজার পাঁচশো তিরাশিটি। একটি ক্লাস্টারের জন্য একজন করে সঙ্গীত ও শারীরিক শিক্ষক নিয়োগ দেওয়া হবে। বিশ থেকে পঁচিশটি বিদ্যালয়ের জন্য একজন করে সঙ্গীত ও শারীরিক শিক্ষক নিয়োগ দেওয়া হবে। ক্লাস্টারের হিসেবে দুটি পদ মিলে মোট পাঁচ পাঁচ হাজার একশো ছয়ষট্টি সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে সঙ্গীত বিষয়ে দুই হাজার পাঁচশো তিরাশি, শারীরিক শিক্ষা বিষয়ে দুই হাজার পাঁচশো তিরাশি জন।
দর্শক দেখেন যে নিয়মগুলো তারা বলেছে, অর্থাৎ প্রাথমিক শিক্ষা এই দুই তিন মাসের মধ্যেই কিন্তু প্রকাশ হতে পারে, বিদ্যালয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেটি প্রকাশ হতে পারে। দর্শক, আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ, না করে থাকলে এখনই করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।